আসসালামু আলাইকুম, আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি Tuto Skills আরও একটি নতুন লেসনে। আমরা আজকের এই লেসনে দেখব যে কিভাবে আমরা খুব সহজে খুব অল্প সময়ের মধ্যেই একটা প্রফেশনাল ওয়েবসাইট তৈরি করতে পারি। তো এখন স্ক্রিনে যে ভিউটা আপনি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে একটা কনসালটেন্সি রিলেটেড একটা ওয়েবসাইট। সো ওয়েবসাইট দেখতে পাচ্ছেন যে লোগো আছে, উপরে টপ বার আছে, টপ বারে সোশ্যাল আইকন, সোশ্যাল ডিটেলসগুলো, তারপর হচ্ছে ওপেনিং আওয়ার্স সেই কোম্পানিটার, তারপর হচ্ছে কল অ্যাড্রেস, নিচের দিকে গেলে আমাদের এখানে একটা ব্যানার আছে financial consulting for your business, তারপর হচ্ছে কিছু সার্ভিসেস, হ্যাঁ, তারপর আরও ইনফরমেশন আছে, একদম কমপ্লিট একটা ওয়েবসাইট, ঠিক আছে। We are the leaders, তারপরে হচ্ছে request a free call back, মানে হচ্ছে একটা কল টু অ্যাকশন ফর্ম, তারপর হচ্ছে ব্লগ সেকশন, নিচের দিকে হচ্ছে টেস্টিমোনিয়াল সেকশন, তারপর হচ্ছে কিছু লোগো আছে বিভিন্ন কোম্পানি, অর্থাৎ তারা যে কোম্পানিগুলোর সাথে কাজ করে সেই কোম্পানির লোগো আছে, এবং একদম সবার শেষে হচ্ছে একটা ফুটার সেকশন। সো এই ওয়েবসাইটটা কিন্তু একটা মাল্টি পেজেস ওয়েবসাইট, এবং আপনি যদি দেখেন এখান থেকে বিভিন্ন ধরনের হোম আছে, মানে হোম পেজের ডিজাইন আছে কতগুলো, তারপরে পেজেসে গেলে আপনি দেখবেন about us page, our team, তারপর testimonial, service services box, icon box, অনেক ধরনের আছে। কন্ট্যাক্ট পেজে যদি আমরা ক্লিক করি তাহলে কন্ট্যাক্ট ফর্মটা শো করবে, কন্ট্যাক্ট করার স্টাইলটা শো করবে, ঠিক আছে। যেমন এখানে ইনফরমেশনগুলো আছে এবং এখানে দেখা যাচ্ছে যে আমাদের একটা কন্ট্যাক্ট ফর্ম আছে। সো এটা একটা কমপ্লিট ওয়েবসাইট, নিচের দিকে একটা ম্যাপও দেখা যায়। সো এটা হচ্ছে একটা কমপ্লিট ওয়েবসাইট। সো এই ওয়েবসাইটটা আমরা জাস্ট এই টিউটোরিয়ালের মধ্যে জাস্ট কয়েক মিনিটের মধ্যে তৈরি করে ফেলতে পারি, এবং এটা আমরা তৈরি করে ফেলতে পারবো WordPress এর সাহায্যে, ঠিক আছে। তো সেটা করার জন্য আমরা প্রথমেই কিন্তু একটা ফ্রেশ WordPress website ইনস্টল করে নিয়েছে। আমাদের প্রথমে অবশ্যই একটা WordPress website থাকতে হবে। সো সেটা অবশ্য আমি ইনস্টল করেছি একেবারে আমার পিসির লোকাল হোস্টে, অর্থাৎ আমি এটার জন্য কোনো ডোমেইন হোস্টিং কিন্তু ব্যবহার করছি না। আমি চাইলে ডোমেইন হোস্টিংয়ের মধ্যেও এই ওয়েবসাইট বানাতে পারি, আবার যদি আমি মনে করি যে না আমি আমার কম্পিউটারেও এটাকে তৈরি করতে চাচ্ছি তাহলে সেটাও আমি কিন্তু তৈরি করতে পারবো। অর্থাৎ আমি আমার কম্পিউটারে তৈরি করলাম, পরবর্তীতে চাইলে আমি আমার ক্লায়েন্টের যে ডোমেইন হোস্টিং আছে সেটার মধ্যে আমি এটাকে কানেক্ট করে দিতে পারবো। অর্থাৎ WordPress web design যদি আপনি প্র্যাকটিস করতে চান সেজন্য আপনাকে ডোমেইন হোস্টিং কিন্তু এখনই কিনতে হচ্ছে না, আপনি চাইলে আপনার কম্পিউটারেই সেটাকে হোস্ট করতে পারবেন, ব্যবহার করতে পারবেন, এটা অনেক বেশি ইজি। তো যাই হোক, আমাদের এই যে ফ্রেশ ওয়েবসাইট, যেটা আমি যদি একটু ভিজিট ওয়েবসাইটে যাই, দেখেন এটা হচ্ছে আমাদের একদম ফ্রেশ ওয়েবসাইট, ঠিক আছে। এখানে কোনো ধরনের কোনো ডিজাইন নাই, বা আমরা জাস্ট হচ্ছে ইনস্টল করার পরে যে ভেরি ফার্স্ট টাইম যে লুকটা দেখতে পাই সেটাই আর কি। আমরা আমাদের এই ওয়েবসাইটের নাম দিয়েছিলাম Tuto Skills, সেটা আছে, এবং একটা হচ্ছে স্যাম্পল পেজ আছে, আর কিচ্ছু এখানে কিন্তু নাই, একদম ফ্রেশ। সো এখন আমাদের এই ওয়েবসাইটটাকে আমরা ওই আগের মতন কনসালটেক্স যে ওয়েবসাইটটা আছে সেটার মতন সেম টু সেম আমরা তৈরি করব। তো WordPress এর নিয়ম হচ্ছে যে WordPress এ যদি আপনি ডিজাইন করতে চান, WordPress যে ডিজাইনটা সেটাকে মেনলি বলা হয় WordPress থিম। যেমন আমরা আমাদের মোবাইলের যে ডিজাইন সেটাকে পরিবর্তন করার জন্য বিভিন্ন ধরনের লঞ্চার ব্যবহার করে থাকি, বিভিন্ন ধরনের থিম ব্যবহার করি, তাই না? বা ইউআই থিমগুলো আমরা চেঞ্জ করে থাকি আমাদের মোবাইলের। সেমভাবে আমরা একটা ওয়েবসাইটের ডিজাইন যদি পরিবর্তন করতে চাই তাহলে আমাদের ব্যবহার করতে হবে WordPress থিম। আর যদি ওয়েবসাইটের ফাংশনালিটি অ্যাড করতে চাই বা পরিবর্তন করতে চাই তখন আমাদের ব্যবহার করতে হবে WordPress plugin. Okay, so এই WordPress এর ওয়েবসাইটের জন্য আমাদের থিম এবং প্লাগইন এই দুইটা সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট, ঠিক আছে? তো এখন আমরা কি করব, আমরা হচ্ছে আমাদের ডিজাইনটা পরিবর্তন করব, তার মানে আমাদের থিম নিয়ে কাজ করতে হবে। সো থিম নিয়ে কাজ করার জন্য দেখেন এই যে লেফট সাইডে যে আমাদের টুল সেকশনগুলো আছে, নেভিগেশন নেভিগেশন মেনুও বলতে পারেন এটাকে। সো এখানে অ্যাপিয়ারেন্স নামে একটা অপশন আছে, অ্যাপিয়ারেন্সের মধ্যে আপনি মাউসটা নিয়ে গেলে দেখবেন যে থিমস নামে একটা অপশন আছে। তো আমরা ডিজাইন পরিবর্তন করতে চাইলে তো অবশ্যই আমাদেরকে থিমস চেঞ্জ করতে হবে। তো এখানে অ্যাক্টিভ আছে টোয়েন্টি টোয়েন্টি ফোর এই থিম এবং আরও দুইটা থিম ইনস্টল করা আছে। তো এগুলো এখন ব্যবহার হচ্ছে না, ব্যবহার হচ্ছে শুধুমাত্র এটা। তো আমরা নতুন একটা থিম অ্যাড করব। So add new theme, so আমরা এখানে ক্লিক করে দিচ্ছি। ক্লিক করার পর এখানে দেখেন আপলোড থিম। আমরা চাইলে এখান থেকেও বিভিন্ন ধরনের থিম ব্যবহার করতে পারি, বাট আমি একটা ডিজাইন যেহেতু ইতোমধ্যেই পছন্দ করে রেখেছি তো আমি সেই থিমটাকে জাস্ট আপলোড করে দেব। সো এটা আমার আপলোড থিমে ক্লিক করার পরে এখানে আমাদের ব্রাউজ করতে বলতেছে। সো এখান থেকে আমি হচ্ছে দেখাই যে কোথায় এটা আমার রাখা আছে। এটা আমার ডাউনলোডের মধ্যে এই যে Consultex financial consulting consulting WordPress theme, এবং এটার মধ্যে অনেকগুলো ফাইল আছে, তার মধ্যে কনসালটেক্স ডট জিপ যে ফাইলটা, জাস্ট এইটাকে সিলেক্ট করে আমার ওপেন করে দিতে হবে। জাস্ট এখানে আমি ইনস্টল করলেই আমাদের এই থিমটা ইনস্টল হয়ে যাবে। তো এটা তো আসলে অনেক কিছু ব্যাপার থাকে। তো এটা হচ্ছে আপনি যেমন দেখেন আমার এখানে ইনস্টল কিন্তু হয়ে গেছে, এখানে বলতেছে যে থিম ইনস্টল সাকসেসফুলি। তো এটার অনেক কিছু ব্যাপার থাকে, যেমন হচ্ছে আপনার আপলোড লিমিট কতটুকু আছে সেটা দেখতে হয়। যেমন আপনি যখন হোস্টিং কিনবেন তখন এই জিনিসগুলো চেক করে নিতে হবে, বা যদি হোস্টিংয়ে কমানো থাকে সেটা বাড়ান বাড়ানোর দরকার পড়তে পারে। সো অনেক ধরনের ব্যাপার থাকে আর কি। তো যাই হোক, আমাদের এগুলো আপাতত দেখার দরকার নেই। তো আমরা খুব ইজিলি কিন্তু জাস্ট থিমটাকে আপলোড করলাম, থিমটা ইনস্টল হয়ে গেল। এখন এই থিমটা কি করতে হবে, অ্যাক্টিভেট করতে হবে। সিম্পল, জাস্ট অ্যাক্টিভেটে ক্লিক করে দিলাম। তো অ্যাক্টিভেটে ক্লিক করলেই দেখেন এই যে কনসালটেক্স থিম যে ডিজাইনটা ওখানে ছিল সেটাই কিন্তু আমার এখানে প্রিভিউতে দেখাচ্ছে এবং এটাই কিন্তু এখন অ্যাক্টিভ। ওকে, আচ্ছা, তো যখন আমরা একটা থিম ইনস্টল করব, থিম ইনস্টল করার পরে অ্যাক্টিভ করতে হবে। অ্যাক্টিভ করার পরে এই ডিজাইনটার জন্য কিছু রিকোয়ারমেন্ট আছে। কি রিকোয়ারমেন্ট আছে? কিছু প্লাগইন ইনস্টল করতে হবে। সো এখানে আমাকে কিন্তু সেটা বলে দিচ্ছে, মানে কোন প্লাগইন ইনস্টল করতে হবে এটা আমাকে আগে থেকে জানতে হবে এমন কোনো প্রয়োজন নাই। এখানে বলেই দিচ্ছে যে this theme requires the following plugins. Contact form seven নামে একটা প্লাগইন আছে, কিরকি নামে একটা প্লাগইন আছে, Metabox and W P Bakery, Visual Composer, এই যে এগুলো হচ্ছে রিকোয়ার প্লাগইন। সো এখানে বলছে বিগিন ইনস্টলিং প্লাগইনস, মানে আমি এখান থেকে এটাকে ইনস্টলও করতে পারি। সো সিম্পল, আমি এখানে ক্লিক করলাম, ক্লিক করার পরে দেখেন এই যে যেই প্লাগইনগুলো আমার ইনস্টল করতে হবে সেগুলো আমার সব এখানে দেওয়া আছে। তো আমি চাইলে একটা একটা করে ইনস্টলে ক্লিক করতে পারি, কিংবা আমি এই যে এখানে প্লাগইনের এই বক্সটাতে ক্লিক করে দিয়ে আমি হচ্ছে বাল্ক অ্যাকশন দিতে পারি যে ইনস্টল, দেন অ্যাপ্লাই। জাস্ট এতটুকু করে দিলে যতগুলো আমার এখানে প্লাগইন ইনস্টল করা দরকার এই ওয়েবসাইটের জন্য, এই থিমের জন্য, সেগুলো ওয়ান বাই ওয়ান এখন ইনস্টল হতে থাকবে। দেখেন installing plugin contact form seven, one of ten, মানে দশটা প্লাগইন ইনস্টল করতে হবে, তার মধ্যে একটা কমপ্লিট, এই যে এইটা কমপ্লিট, তারপরে হচ্ছে এই যে দুই নাম্বারটা কিরকি, এটাও হচ্ছে কমপ্লিট, তিন নাম্বার মেটাবক্স, এটাও কমপ্লিট। মানে আমি কিছুই করব না, আমি জাস্ট একবার কমান্ড দিয়ে দিব যে তুমি এটাকে ইনস্টল করো, দশটাকে সিলেক্ট করে আমি বলে দিলাম ইনস্টল করো। সো এটা হচ্ছে ওয়ান বাই ওয়ান এখন কি করবে, ইনস্টল করতে থাকবে, ঠিক আছে। সো এটা যতক্ষণ ইনস্টল হচ্ছে ততক্ষণ আমি একটু ওয়েবসাইটের লুকটা একটু দেখাই যে এটা আমাদের একদম থিম ইনস্টল করার আগে, একদম ভেরি ফার্স্ট টাইম আমরা যখন একটা WordPress ইনস্টল করি, ওয়েবসাইট ইনস্টল করি, তখন আমাদের এই লুকটা থাকে। এখন আমরা তো একটা নতুন থিম ইনস্টল করছি, সো থিমটা ইনস্টল করার পরে এবং অ্যাক্টিভেট করার পরে কোনো পরিবর্তন হচ্ছে কিনা, আমি যদি এখানে একটু রিলোড দিয়ে দেই তাহলেই দেখেন আমাদের ওয়েবসাইটে কিন্তু ইতোমধ্যেই পরিবর্তন চলে আসছে, ঠিক আছে। এর মধ্যে একটা পরিবর্তন চলে আসছে এবং এখানে একটা ওয়ার্নিং আছে আনডিফাইন্ড ভ্যারিয়েবল হেডার, এখানে হচ্ছে আমাদের পিএইচপির হেডার ডট পিএইচপিতে একটা ইরোর আছে। তো যাই হোক, এগুলো, এগুলো আমরা পরে দেখব। আমাদের এখানে কতগুলো ইনস্টল হচ্ছে আমরা দেখি, installing plugins revolution slider nine of ten, মানে দশটার মধ্যে নয়টা অলরেডি ইনস্টল হচ্ছে। সো এটা ইনস্টল হওয়ার পর আরেকটা ইনস্টল হলে আমাদের প্লাগইনগুলো ইনস্টল হওয়া শেষ হয়ে যাবে। সো এটা অবশ্যই ডিপেন্ড করবে আপনার ইন্টারনেট স্পিডের উপরে। যদি ইন্টারনেট স্পিড ভালো থাকে তাহলে দ্রুত সময়ের মধ্যেই এগুলো ইনস্টল হয়ে যাবে, আর যদি একটু ইন্টারনেট স্পিড কম থাকে তাহলে সময় লাগতে পারে। তো আমার কিন্তু এগুলো দ্রুতই হয়ে গেল। আর অবশ্যই চেষ্টা করবেন ইন্টারনেট স্পিড যখন ফাস্ট থাকবে তখনই হচ্ছে এগুলো ইনস্টল করার জন্য, তাহলে আসলে কোনো ধরনের ইরোর আসবে না। তা না হলে অনেক সময় দেখা যায় যে কোড ব্রেক করে, বিভিন্ন ধরনের ইরোর আসতে পারে। সো যাই হোক, এটাও খুব একটা সমস্যা না। তো আমরা দেখি না আমাদের ইনস্টলেশন যখন কমপ্লিট হয়ে যাবে সেটাও আমাদেরকে বলে দিবে যে ইনস্টলেশন কমপ্লিট। সো আমরা এখানে একটা মেসেজ পাবো। তো আমরা একটু ওয়েট করি। আমাদের লাস্ট যেটা ইনস্টল হচ্ছে ই কমার্স। ই কমার্স মিনস হচ্ছে আপনার ই কমার্স ফাংশনালিটি যদি আমরা অ্যাড করতে চাই সেক্ষেত্রে ই কমার্সটা দরকার হয়।
তো এই থিমটার মধ্যে সেই ই কমার্স ফাংশনালিটিও আছে। তো এখানে দেখেন all installation have been completed, সবগুলো কমপ্লিট হয়ে গেছে। Return to required plugins installer. তো আমি এখানে আবারও রিটার্ন করলাম। দেখেন আগের বার ছিল ইনস্টল অপশন, এখন হচ্ছে অ্যাক্টিভ অ্যাক্টিভেট অপশন। সো আমি সেমভাবে আগের মতন করে সবগুলোকে সিলেক্ট করে বাল্ক অপশনে গিয়ে আমি অ্যাক্টিভেটটা সিলেক্ট করে দিলাম, যে এখন আমি সবগুলোকে একসাথে অ্যাক্টিভেট করতে চাচ্ছি। দেন আমি অ্যাপ্লাই করে দিলাম। তাহলে এটা বেশি সময় লাগবে না, এটা জাস্ট হচ্ছে আপনি অ্যাক্টিভেটে ক্লিক করবেন, সবগুলো একবারেই, এটা একটা একটা করে হবে না, সবগুলো একবারেই দেখেন অ্যাক্টিভেট হয়ে গেল। ঠিক আছে, তাহলে আমাদের যে আমরা যদি ড্যাশবোর্ডে যাই, এখানে দেখেন আমাদের যে রিকোয়ার্ড প্লাগইনসগুলো ছিল ইনস্টল করার জন্য সেটা কিন্তু অলরেডি কমপ্লিট। এখন এখানে আমাদেরকে বলতেছে হচ্ছে ই কমার্সটাকে হচ্ছে সেট করতে, তো আমরা আপাতত এটাকে সেট করতে চাচ্ছি না। তো আমরা হচ্ছে এটা যেহেতু সেট করতে চাচ্ছি না, জাস্ট আমরা হচ্ছে একটু স্কিপ করে যাই এটাকে। Bangladesh, Dhaka, go to my store. Okay, so এটা এটা হচ্ছে প্রথমে ইনিশিয়ালাইজ করার জন্য একটু সময় লাগতে পারে। তো যাই হোক, আমরা যদি এখনও সেট আপ করিনি, কারণ ই কমার্সের সেট আপ এটা আরও বেশি ডিটেলসে বলার মতন একটা টপিক, সো এটা নিয়ে আমরা এখন কথা বলছি না। এখন আমাদের কি করতে হবে, আমাদের ওয়েবসাইটটা কিন্তু দেখেন, আমাদের ওয়েবসাইটটা কিন্তু রেডি, মানে ওয়েবসাইটটা কিন্তু আমরা তৈরি করে ফেলতে পারলাম ওই থিমের সাহায্যে। এখন ওই থিমে বা ওই যে ওয়েবসাইটটাতে যেমন ডিজাইন ছিল সেই ডিজাইনটা কিন্তু আমাদের এখনও আসেনি। দেখেন আমরা সেম টু সেম কিন্তু এই ওয়েবসাইটের মধ্যে এখনও আনতে পারিনি, তাই না? আমরা এই ওয়েবসাইটটা যেমন ছিল সেরকম কিন্তু এখনও সেম টু সেম আমরা আনতে পারিনি। সো এটা আনার জন্য কি করতে হবে, এটা আনার জন্য আমাদেরকে এখানে যে কন্টেন্টগুলো আছে এই কন্টেন্টগুলো, কারণ আমাদেরকে website design করার সময় কন্টেন্ট তো ক্লায়েন্ট দিয়ে দিবে, তো আপাতত তো আমাদের কন্টেন্ট নাই, আপাতত আমরা চাচ্ছি এটার মতোই সেম টু সেম করার জন্য। সো এই কন্টেন্টগুলোকে আমাদের ইম্পোর্ট করে নিতে হবে এখান থেকে। সো সেটা আমরা ইম্পোর্ট কিভাবে করব, ইম্পোর্ট করার জন্য আমরা চলে যাব হচ্ছে এই যে অ্যাপিয়ারেন্স, অ্যাপিয়ারেন্সের যেখানে থিম ছিল এখন অনেকগুলো অপশন আছে, তার মধ্যে ইম্পোর্ট ডেমো ডাটা, ঠিক আছে। সো ইম্পোর্ট ডেমো ডেটাতে আমরা হচ্ছে ক্লিক করে দেব। ক্লিক করে দিলে কি হবে, আমাদের ওই যে ওয়েবসাইট, এখানে অনেকগুলো ডিজাইন আছে, ওই যে চারটা হোম পেজ ছিল না, এখানে চারটা হোম পেজ কিন্তু ছিল, ওয়ান টু থ্রি ফোর। আমি কোন হোম পেজের ডিজাইনটাকে আমার ওয়েবসাইটে নিয়ে আসতে চাচ্ছি, সো সেটা আমি এখান থেকে সিলেক্ট করে দিতে পারি। তো আমি একদম হোম ওয়ান যেটা আছে প্রথমে সেটাকে আমি ইনস্টল করে দিচ্ছি। দেখেন জাস্ট ইনস্টল করলাম, এটা এখন কিছুটা সময় নেবে ইনস্টল হওয়ার জন্য। আমাদের যত কিছু, যত ইমেজ, যত লেখা, যত কিছু আছে সবগুলো হচ্ছে তাদের সার্ভার থেকে আমাদের সার্ভারে নিয়ে আসবে। মানে আমাকে ম্যানুয়ালি কোনো কোড করতে হচ্ছে না, আমাকে ম্যানুয়ালি কোনো কিছু টাইপ করতে হচ্ছে না, আমাকে কিছুই করতে হচ্ছে না। আমি একটা ডিজাইনকে পছন্দ করেছি যে এই ডিজাইনটা আমি আমার ওয়েবসাইটের মধ্যে দেখতে চাই, বা ঠিক এমন একটা ওয়েবসাইট আমি চাচ্ছি। তো জাস্ট কয়েক মিনিটের মধ্যে কতগুলো প্রসেস ফলো করার মাধ্যমে আমি কিন্তু সেই ওয়েবসাইটটাকে কমপ্লিট করে ফেলতে পারতেছি। তারপরে আমি আমার কন্টেন্ট দিয়ে সেটাকে কাস্টমাইজ করবো, এটা ভিন্ন ব্যাপার যে আমার আমি এখানে যেই ডেমো ইমেজগুলো আছে, লাইক এখানে যে ইমেজ আছে এই ইমেজের পরিবর্তে আমি আমার ইমেজ ব্যবহার করতে চাচ্ছি, তো সেটা তখন আমি রিপ্লেস রিপ্লেস করে দিতে পারি। কিন্তু এই যে লেআউটটা, এই লেআউটটা তৈরি করতে গেলে তো আমার অনেক বেশি সময় লেগে যাবে। তো সেটার পরিবর্তে আমি কিন্তু জাস্ট কয়েক মিনিটের মধ্যে আমি লেআউটটা তৈরি করে ফেলতে পারছি। তারপরে আমি আমার লোগো পরিবর্তন করব, কন্ট্যাক্ট ডিটেলস পরিবর্তন করব, আমি সব কিছু এখান থেকে পরিবর্তন করে দিতে পারি। এটা আমাদের কিন্তু খুব বেশি জটিল কিছু না। তো এখানে এই যে ইম্পোর্টেড ইমেজেসগুলো ইম্পোর্ট হচ্ছে, যেগুলো মিডিয়া, সো ইমেজগুলো ইম্পোর্ট হতে একটু সময় লাগবে এবং অবশ্যই চেষ্টা করবেন যখন আপনার ইন্টারনেট স্পিডটা একটু স্টেবল আছে, একটু ভালো আছে, বা যেই সময়টাতে আপনার ইন্টারনেটটা ভালো কাজ করে সেই সময়টাতেই হচ্ছে এই ইম্পোর্টটা করার জন্য, ডেমো ডেটাটা ইম্পোর্ট করার জন্য, তাহলে কোনো ধরনের ইরোর আসবে না। যেমন আমাদের এখানে কিন্তু প্রথমের দিকে একটা ইরোর কোড দেখাচ্ছিল না পিএইচপি লাইন টোয়েন্টি ওয়ানে। সো কারণ কি? কারণ তখন আমাদের প্রসিডিউরটা কমপ্লিট ছিল না, এই জন্য একটা ইরোর দেখাচ্ছিল। যদিও এরকম ইরোর মাঝে মধ্যে আসতে পারে, সো সেটা আপনাকে হয়তো একটু ছোটোখাটো কোড করলেই আপনি সেটা ঠিক করে ফেলতে পারবেন। তো যাই হোক, এখন কিন্তু সেই ইরোরটা কিন্তু আর দেখাচ্ছে না, মানে সেটা সলভ হয়ে গেছে। তো যদি আপনি প্রপারলি করতে পারেন তাহলে দেখবেন যে কোনো ধরনের ইরোর থাকবে না। ওকে, সো আমরা একটু ওয়েট করি, আমাদের ডেমো ডেটাটা ইম্পোর্ট হতে একটু সময় লাগতে পারে, খুব বেশি লাগবে না। সো আমরা একটু জাস্ট ওয়েট করি, দেন যখন এটা ইম্পোর্টেড হয়ে যাবে দেন আমরা আবার ব্যাক করব। সো দেখেন যখন হচ্ছে আমাদের সব কিছু ইম্পোর্ট হয়ে যাবে তখন এখানে বলতেছে ইম্পোর্ট কমপ্লিটেড। সো ইম্পোর্ট যখন কমপ্লিট হয়ে গেল, এখন আমি যদি আরও একবার একটু রিফ্রেশ দিয়ে নেই, আমাদের ওয়েবসাইটের মধ্যে কোনো পরিবর্তন আসলো কিনা যখন আমরা ডেমো ডেটাটাকে ইম্পোর্ট করলাম, জাস্ট ম্যাজিক। দেখেন আমাদের ওয়েবসাইট কিন্তু রেডি, মানে জাস্ট কয়েকটা স্টেপ আমরা ফলো করলাম এবং আমাদের ওয়েবসাইটটা কিন্তু রেডি হয়ে গেল, আমাদের কিছুই করতে হয়নি। এবং দেখেন খুব মজার একটা ব্যাপার হচ্ছে যে আমরা একটা ওয়েবসাইট কমপ্লিট করে ফেলতে পারলাম কতটা অল্প সময়ে, লেস দেন টেন মিনিটস। আমি তো আসলে অনেক কিছু এক্সপ্লেন করতেছি, বাট আপনি যখন করবেন তখন তারা তো এক্সপ্লেন করার দরকার নেই। টেন মিনিটসের মধ্যে আপনার একটা প্রফেশনাল লুকের একটা ওয়েবসাইট কমপ্লিট। এবার আপনি আপনার ক্লায়েন্টের কাছ থেকে লোগো নেন, তারপর লোগোটাকে রিপ্লেস করে দেন, তার কি কি পেজ দরকার সেই পেজগুলোকে আপনি পরিবর্তন করে দেন, তার কোম্পানির স্লোগান কি সেগুলোকে এখান থেকে পরিবর্তন করে দেন, ক্লায়েন্টের দেয়া ইমেজটাকে আপনি পরিবর্তন করে দেন। এভাবে জাস্ট সব কিছুকে এখন একটু কাস্টমাইজ করে দিতে হবে। তার মানে একটা ওয়েবসাইট আপনি জাস্ট কয়েক ঘন্টার মধ্যে কমপ্লিট করে ডেলিভার করতে পারেন যদি আপনাকে কন্টেন্টগুলো দিয়ে দেয়, ঠিক আছে? এবং সেটা কতটা সহজে, কতটা ইজিলি আমরা কিন্তু এই কাজটা করে ফেলতে পারলাম। সো এই যে আমাদের ওয়েবসাইটটা ছিল, আমাদের একদম ফ্রেশ একটা ওয়েবসাইট, এখন সেই ওয়েবসাইটটা কিন্তু ক্লায়েন্টের জন্য একেবারে রেডি। তো আসলে যদি আপনি সঠিকভাবে কাজগুলো বুঝতে পারেন, সঠিকভাবে জিনিসগুলো জানেন, তাহলে সব কাজই সহজ। আর যদি না জেনে শুধুমাত্র ছোটাছুটি করেন, তাহলে দেখা যাবে যে সহজ কাজগুলোকে অনেক বেশি কঠিন মনে হবে, ঠিক আছে? তাহলে আমাদের এই যে WordPress থিম কাস্টমাইজেশন বা WordPress দিয়ে website design নিয়ে আমরা বলি, এটা একটা কর্পোরেট ওয়েবসাইট, কনসালটেক্স একটা হচ্ছে থিম। এই থিমটা কিন্তু অত্যন্ত জনপ্রিয় একটা থিম, থিম ফরেস্টের। সো সেই থিমটা দিয়ে আপনি বিভিন্ন ধরনের ওয়েবসাইট বানাতে পারবেন, ক্লায়েন্টের জন্য ডিরেক্ট ওয়েবসাইট বানাতে পারবেন। আপনি একটা ওয়েবসাইটকে জাস্ট হচ্ছে এভাবে তৈরি করার পরে ক্লায়েন্টকে দেখালেন, ক্লায়েন্ট বললো হ্যাঁ ঠিক আছে, এবার হচ্ছে কন্টেন্টগুলো সে দিয়ে দিল, কন্টেন্টগুলোকে আপনি মডিফাই করলেন, বাস আপনার কাজ কিন্তু শেষ। আর খুব মজার ব্যাপার হচ্ছে যে এই যে একটা ওয়েবসাইট আমরা তৈরি করলাম, আমরা যদি একটু ফাইবারে যাই, আমরা এই যে একটা ওয়েবসাইট তৈরি করছি WordPress website. সো আমরা যদি এখানে বলি WordPress WordPress website লিখে যদি আমরা একটু সার্চ করি, তাহলে দেখেন যে মার্কেট প্লেসে প্রায় সত্তর হাজার মানুষ কিন্তু এটা নিয়ে কাজ করতেছে। তার মানে এটা কতটা জনপ্রিয় একটা টপিক। যদিও কম্পিটিশনটা একটু হাই, বাট ওই যে বললাম, যদি আপনি একটু সিস্টেম বুঝেন, যদি আপনি একটু টেকনিক বুঝেন, তাহলে কোনো কিছুই কঠিন না, ঠিক আছে? আর ওয়েব ডিজাইনের টেকনিকটা সব থেকে বেশি মজার, কারণ website design নিয়ে যখন আপনি কাজ করবেন তখন আপনি ডিরেক্ট মানুষের কাছে পৌঁছাতে পারবেন যে এক্স্যাক্টলি কার এই ডিজাইনটা দরকার। সো এটাকে ন্যারো ডাউন করা যায়, এটার এটা আসলে অনেক বেশি, আমি মনে করি যে এটা অনেক বেশি ইজি। সো এখানে যদি আমি দেখি, দেখেন from hundred dollar, from eighty dollar, from one twenty five, from two nine five. So এখানে দেখেন প্রত্যেকটা কাজ কিন্তু অনেক বেশি মানে দামি কাজ, ঠিক আছে? আপনি হচ্ছে একটা প্রজেক্ট যদি করতে পারেন, একটা প্রজেক্টে আপনি যদি এখানে দেখেন, আমি যদি এটাই এটাকেই যদি একটু বলি যে নাইনটি ডলার অনলি, এটা বলতেছে নাইনটি ডলার, ঠিক আছে? সো একটা ওয়েবসাইট শুধুমাত্র নাইনটি ডলার হয় না। Clean and responsive landing page, unique and clean landing page for your business. Landing page means একটা পেজ, তো একটা পেজের জন্যই হচ্ছে আপনার নাইনটি ডলার, অনলি একটা পেজের জন্য নাইনটি ডলার। বাট আমরা যে ওয়েবসাইটটা এখানে করলাম, এটা কি একটা পেজ? এটা মাল্টি পেজ ওয়েবসাইট, এটা কিন্তু একটা পেজ না। তাহলে এটা হচ্ছে মাল্টি পেজের যদি হয়, তাহলে সে মাল্টি পেজের জন্য দেখেন তিনশো পঁচাশি ডলার চার্জ করতেছে। তার মানে এই একটা ওয়েবসাইট তৈরি করতে আমার ঠিক কতক্ষণ সময় লাগলো, এবং এটাকে আমি যদি ধরি যে আমার হচ্ছে কন্টেন্টগুলোকে রিপ্লেস করতে একটু সময় লাগবে বা আমার ইন্টারনেট কানেকশনের জন্য এগুলোকে পরিবর্তন করতে একটু সময় লাগতে পারে, সো সর্বোচ্চ একদিন, সর্বোচ্চ দুই দিন, এর বেশি কিন্তু না। সো দুই দিনের মধ্যেই আপনি একটা কমপ্লিট ওয়েবসাইট কমপ্লিট করে ফেলতে পারতেছেন। এবং এর চাহিদাটা জাস্ট দেখেন, forty four orders in inquiry, মানে চুয়াল্লিশটা অর্ডার আছে এই প্রাইস রেঞ্জের মধ্যে, চুয়াল্লিশটা অর্ডার এই মুহূর্তে রানিং আছে তার, ঠিক আছে? তার মানে এটার চাহিদাও অনেক বেশি। আর আমরা web design বলতে অনেক বেশি ঘাবড়ে যাই, অনেক বেশি ভয় পেয়ে যাই, কিন্তু আসলে web design কিন্তু এত বেশি ভয় পাওয়ার মতন কোনো একটা টপিক না। শুধু আপনাকে বুঝতে হবে, আপনাকে জিনিসগুলো জানতে হবে যে কত সুন্দরভাবে, কত গোছালোভাবে একটা কাজ করা যায়। তো যাই হোক, আমরা আজকের এই টিউটোরিয়ালে দেখলাম যে আমরা কিভাবে খুব ইজিলি একটা প্রফেশনাল একটা ক্লায়েন্ট বেস একটা ওয়েবসাইট আমরা তৈরি করে ফেলতে পারি। সো এরকম ইজি টেকনিকে এবং ইজি ওয়েতে এবং সুন্দর সুন্দর ওয়েবসাইট তৈরি করার জন্যই কিন্তু আমরা শুরু করতে যাচ্ছি আমাদের আপকামিং একটা web design batch with WordPress theme customization. আমরা WordPress থিম কাস্টমাইজেশনের সাথে আমরা আমাদের web design কোর্সটাকে শুরু করতে যাচ্ছি খুব শীঘ্রই। তো যারা আসলে WordPress থিম কাস্টমাইজেশন শিখতে চান বা যারা web design তৈরি করতে চান, web design করতে চান, ওয়েবসাইট মেক করতে চান এবং মার্কেট প্লেসে কিংবা মার্কেট প্লেসের বাইরে কাজ করতে চান, তাদের জন্য আমি মনে করি যে আমাদের আপকামিং এই কোর্সটা একটা গুড ডিসিশন, একটা গুড চয়েস হতে পারে। সো আরও বিস্তারিত জানার জন্য ডেসক্রিপশন বক্সে আমার ফোন নাম্বার দেওয়া থাকবে, আমাকে ফোন করতে পারেন, বিস্তারিত জানতে পারবেন। খুব দ্রুত সময়ের মধ্যে এটা আমরা যত দ্রুত পারি আমরা আমাদের ব্যাচটা শুরু করতে যাচ্ছি এবং অবশ্যই এটা একটা ছয় মাস মেয়াদি একটা কোর্স হবে। অর্থাৎ আমি যেমন হচ্ছে এখানে খুব অল্প সময়ের মধ্যে একটা ওয়েবসাইট তৈরি করে দেখালাম, শুধু এটা না, এরকম আরও অনেক টেকনিক, অনেক ক্যাটাগরি নিয়ে কথা হবে। যেমন এখানে আমরা কর্পোরেট ওয়েবসাইট দেখলাম, আমরা ই কমার্স নিয়ে কথা বলবো, ই কমার্সের ফাংশনালিটি নিয়ে আমাদের কথা আছে, আমরা কিভাবে পেমেন্ট গেটওয়ে তৈরি করতে পারি, কিভাবে মার্কেটে মার্কেটের বাইরে কাজ করতে পারি, সব কিছু নিয়ে ইন ডিটেলসে আমরা কথা বলবো আমাদের কোর্সে। সো আশা করি আপনার সাথে খুব শীঘ্রই সেখানে দেখা হবে এবং আপনি একজন স্কিলড ওয়েব ডিজাইনার হিসেবে নিজেকে প্রতিষ্ঠিত করতে পারবেন এবং একসাথে আমরা এক ইন্ডাস্ট্রিতে কাজ করার সুযোগ পাবো। সো সবাই ভালো থাকবেন, দেখা হবে ইনশাআল্লাহ নেক্সট লেসনে। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।